অনেকগুলো আমাদের অনেকগুলা তাওয়াক্কালের কালেকশন আসছে গঙ্গা মেহরানের কালেকশন আসছে এগুলো কিন্তু আমাদের খুবই ট্রেন্ডিং আইটেম যারা পুরান গ্রাহক এগুলো প্রোডাক্ট সম্পর্কে জানে এবং আমাদের কিছু বিশেষ অফার আছে হ্যাপি নিউ ইয়ার সম্পর্কে দেখেন এগুলো বিপুলের কেসারি আছে খুব সুন্দর সুন্দর অর্গেনজা আনাবিয়া অর্গেনজা আছে আমাদের আনাবিয়া অর্গেনজা মোটা মোটা আমাদের অনেক গ্রাহকাই চিনে এপুরাগুলো আপনাদের বর্ষা প্রোডাক্ট আছে আমাদের জি এগুলো আমাদের মিল থেকে আসে মিল থেকে এভাবে আসে আর হ্যাঁ বর্ষা আছে এখানে আবার গুলাহমাদের প্রোডাক্ট আসছে জয় বিজয়ের হাসিনা প্রোডাক্ট আছে রেলসা আছে মুমতাজ আছে এখানে আপনারা খুবই সুন্দর একটা এটা গোমরে এটা চব্বিশ সালে এটা মনে করেন আপনি পঁচিশের প্রোডাক্ট আপনি চব্বিশে নিয়ে যাচ্ছেন আচ্ছা আচ্ছা আমাদের বিবেকের প্রোডাক্ট আছে এগুলা কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব এবং আমাদের কিছু প্রোডাক্ট কারচুপি করা যেরকম রং পছন্দের কারচুপি এগুলো কিন্তু অফারে প্রোডাক্ট গঙ্গা আন্দাজ এগুলোতে কিন্তু খুবই চমৎকার চমৎকার অফার পেয়ে যাবেন দেন আমাদের সাদা নিজস্ব আছে আর এই যে মাল এটা আমাদের জেলায় যে অবশ্য আমাদের এগুলো কিন্তু অনলাইনে প্রোডাক্ট চলে যাবে এটা আমাদের যাচ্ছে নোয়াখালীতে নোয়াখালীতে প্রোডাক্টটা চলে যাবে আচ্ছা ভিডিওর মাধ্যমে ভাই সহজ ঠিকানা বলে দেন ভাই আমাদের সহজ ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 সেকশন 11 ব্লক সি রোড নাম্বার 11 লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আর যারা দোকানে আসতে পারবেন না তারা অনলাইনে ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন তবে ক্ষেত্রে আপনার যা অ্যামাউন্ট আসবে তার থার্টি পার্সেন্ট পেমেন্ট আমাদের এই বিকাশ নাম্বারে করে দিতে হবে আর বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন তাহলে কালেকশন গুলা শুরু করি আমাদের প্রথমে সিকোয়েন্স এর সাদাবাহার দিয়ে শুরু করছি যেটা খুবই চমৎকার পুরো অল ওভার বডিতে সিকোয়েন্স আছে এবং এটার সাথে কিন্তু অন্যটা খুবই গর্জাস পাচ্ছেন একদম একদম ভিন্ন রকম ওড়না পেয়ে যাবেন যেটা ওড়না থাকবে আপনার সিম্পলি এমব্রয়ডারি করা অনেকে আমরা চিকেন কারি কাজ বলে এগুলাকে চিনি এবং কাটওয়ার করা পেয়ে যাবেন ওড়নাগুলো কিন্তু আসলে অসাধারণ আর এইগুলো প্রোডাক্টে মাত্র দুইটা করে কালার হবে এটা মাত্র দুইটা কালার দুইটা কালারই নিতে হবে আর যেহেতু আপনারা জানেন আমরা হচ্ছি মাদার হোলসেলার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মানুষটা বিজনেস করে ওকে এই জন্য আপনারা যারা দোকান আছে কিংবা যাদের অনলাইন পেজ আছে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন সেক্ষেত্রে আপনারা শুধু ব্যবসায়ীরা শুধু ব্যবসায়ীরা যোগাযোগ করবেন দেখেন এগুলা কিন্তু আমাদের রেগুলার বুটিক্স এইগুলো আইটেম কিন্তু বর্তমানে খুবই একটা মানে চলনসই প্রোডাক্ট আর এগুলা কিন্তু ট্রেন্ডিং আইটেম দেখেন এটার সাথে আপনারা চারটা কালার পেয়ে যাবেন চারটা কালার নিতে হবে এগুলার ডিজাইন আসলে খুবই সুন্দর আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনি পাঁচ হাত না পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ হবে আর এগুলার আপনার কালার গ্যারান্টি পেয়ে যাবেন এই যে সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ হবে এগুলার সাথে কালার গ্যারান্টি হবে প্রত্যেকটা ডিজাইনের দুইটা থেকে ছয়টা কালার হয়ে থাকে আর যেগুলো আমাদের ইম্পোর্টেড ওগুলা থেকে আপনি বাস এই দশটা বারোটা কালার পেয়ে যাবেন এটা আমাদের আর একটি রেগুলার বুটিক্সের ভিতরে খুবই সুন্দর একদম অলরেডি একটা হিট আইটেম এটা আপনি বলতে পারেন আমাদের ঈদের কালেকশন সব নতুন কালেকশন এগুলা দেখেন এটা ব্যাক পার্টটা আমি দেখে দিই খুবই সুন্দর এগুলা কিন্তু প্রিন্টটা ভাইব্রেন্ট এটা ফেব্রিক্সটা আপনার রেয়ন কটনের উপর হবে আর রেয়ন কটন আমরা মোটামুটি যারা ব্যবসায়ী আছি তারা সবাই চিনি দেন এখানে আপনি ওড়না পাচ্ছেন খুবই সুন্দর ওড়না আপনার সিকোয়েন্স করা আন্ডারলাইন সিকোয়েন্স পুরো অল ওভার বডিতে আর কালার গ্যারান্টি তো আমরা দিচ্ছি আর এগুলো কিন্তু প্রোডাক্ট যদি আপনার সেলার পরে যদি আপনার কাস্টমার কমপ্লেন করে যে কালার সমস্যা তবে আমরা ওগুলা চেঞ্জ করে দিব সেলাই করা প্রোডাক্ট চেঞ্জ করে দিব আমাদের যেহেতু প্রাইস গুলা বলা হয় না আমাদের প্রাইস গুলা শুরু হয় মাত্র ছয়শো টাকা থেকে প্রাইস শুরু হয় আর এখানে আপনার সীমা সীমা থাকে আপনার 400 এই 4500 টাকা পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দেখেন খুবই সুন্দর ডিজাইন আর প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র 650 টাকা থেকে শুরু প্রত্যেকটা প্রাইজের আমি দামটা একটারও প্রাইজে দাম বলবো না কারণ প্রোডাক্টে যদি আমরা প্রাইসটা রিভিল করে দেই তবে সেই ক্ষেত্রে আপনার কাস্টমারদের সমস্যা হবে প্রোডাক্টটা সেল করতে এই কারণে আমরা প্রাইসটা রিভিল করব না প্রাইসটা জানতে হলে কালেকশনটা দেখান জাস্ট কালেকশন এটা আমাদের কিন্তু খুবই সুন্দর আগানুরের বিডস প্রোডাক্ট এটা এক সেটে আপনি 400 টাকা অফার মানে একটা সেট নেবেন সেটাতে আপনি চারশো টাকা অফার পেয়ে যাবেন একটা সেট এটা সেটের নাম হচ্ছে আপনার আগানুরের বিটস আগানুরের বিটস আমি বলি ভাই আগানুরের বিটস আপনারা মার্কেটে অন্য অন্য শোরুমে যাবেন যাওয়ার পর আগানুরের বিটস যদি দাম হয় দুই হাজার টাকা চার পিসের দাম মার্কাস পেয়ে যাবেন ষোলোশো টাকা তিন হাজার হলে ছাব্বিশশো টাকা জি গ্যারান্টি কিনা জি এটা গ্যারান্টি ওকে ভাই গ্যারান্টি

কাটর করা কিন্তু খুবই ডিটেলিং একটা ওয়ার্ক আছে তারপরে দেন এ প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর এটা আমাদের ওন্না ওন্না এগুলা কিন্তু বরাবর মত আমরা পাঁচ হাত ওন্না দিচ্ছি প্লাস অল ওভার বডির সাথে ম্যাচিং করা সিকোয়েন্সের কাজ করা আছে আর এগুলার কালার গ্যারান্টি তো আমরা দিচ্ছি আপনাকে আর কিভাবে নিতে হবে সেট ওয়াইজ নিতে হবে একই ডিজাইনে চারটা করে কালার থাকবে চারটা কালার নিতে হবে যদি ছয়টা কালার থাকে ছয়টা কালার নিতে হবে দশটা কালার থাকলে দশটা কালার নিতে হবে আর এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না আমি একটা বিপুলের প্রোডাক্টের কথা বলেছিলাম যেটাতে অফার চলছে এটা হচ্ছে সে প্রোডাক্ট এটা কিন্তু পিওরের প্রোডাক্ট পিওর আচ্ছা এভাবে আমরা একটা ছবি তুলে দেখা দিয়ে আপনারা সেভাবে পিওর প্রোডাক্ট দেখেন এভাবে স্ক্রিন নিয়ে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইসটা বলে দিবে এটা একদম পিওর সিক বিপুল কেসারিয়া যেটা কিন্তু জামা এটা কিন্তু জামা খুব সুন্দর এবং ওড়নাটা আপনার পুরো অল ওভার সিকোয়েন্স করা আছে বডির সাথে ম্যাচিং করা কাট করা দেন এটার সাথে সালোয়ার প্লাস ইনার পেয়ে যাবেন আপনারা দেন আমাদের একটা স্টিচ আইটেম দেখাবো আমাদের কিন্তু স্টিচ আইটেম না থাকে না তবে এটা স্টিচ দেখা দিচ্ছে আপনাদেরকে খুবই সুন্দর একটা বিপুলের প্রোডাক্ট এটা রেডিমেড এটা বিপুলের এটা সালোয়ার টাপটা প্লাজা করা আছে এটা বিপুলের এটা বিপুলের বিপুলের প্রোডাক্ট ধরুন ভাই ছবি তুলে একটা ছবি তুলে ও দর্শকদেরকে দেখায় দিই সুবন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন আর আপনারা এভাবে স্ক্রিনশট পাঠায় দিবেন পাঠায় দিলে কিন্তু পেয়ে যাবেন ওকে ভাই এগুলা কিন্তু আসলে খুবই সুন্দর প্রোডাক্ট হবে একদম ব্রাইডাল ওয়্যার আচ্ছা আচ্ছা দেন এখানে ওন্নাটা দেখিয়ে দেই আপনাদেরকে ওন্নাটা আপনারা কাজ পেয়ে যাবেন আমি সত্যি ভয় কিনা কাটা করি বাইরে এই ওন্না মনে হয় 700 টাকা কিনতে হবে জি 700 টাকা इवन আরো একটু বেশি টাকাও দিতে হবে এগুলো কিন্তু প্রিমিয়াম হ্যাঁ প্রত্যেক পুরোটাই কাজ করা এটা পুরো সালোয়ারে কাজ করে এটা কিন্তু প্যান্টের কাপড় আচ্ছা দেন আপনাদেরকে একটা সবচেয়ে আনকমন প্রোডাক্ট দেখাবো আমি রিটেল প্রাইস গেস টাকাও লাভ পারবেন আমি রিটেল প্রাইস গেস করে বলছি না আর এটা আপনার এলাকা ভেদে আমাদের কাছ থেকে প্রোডাক্ট বিভিন্ন এলাকায় বিভিন্ন মার্কেটে নিয়ে যায় একদম অল্প পুঁজি থেকে শুরু করে যারা একদম লক্ষাধিক পুঁজি নিয়ে ব্যবসা করে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিয়ে যায় মানে তাদের মিনিমাম 1500 টাকা আপনি লাভ করতে পারেন হ্যাঁ ইনশাআল্লাহ আপনি 1500 টাকা মিনিমাম লাভ করতে পারেন আপনি দোকানে ফিক্সড প্রাইস 10000 টাকা সেল করে কোন প্রোডাক্ট মানে আপনি অনলাইনে বা অফলাইনে আবার গ্রামে যদি মাপ 1500 টাকা লাভ করে সেল করেন যদি কিনা থাকে 2500 4000 টাকা এলাকা ভেদে এটার প্রাইসটা ভিন্ন হতে পারে এটা আমি আপনাকে বলে দিচ্ছি আমি দিয়ে 5000 6000 টাকা বলছি এটা এলাকা ভেদে বলছি হ্যাঁ প্রত্যেক এলাকায় তার সেম প্রফিটে বিজনেস করা পসিবল না হ্যাঁ এটা আপনাকে মাথায় রাখতে হবে দেখেন ওনাগুলা দেখেন তবে আপনি যদি শুরুর দিকে প্রফিটটা কম করেন তবে আপনি কাস্টমার গ্র্যাব করতে পারবেন কাস্টমারের আস্থা পাবেন এটা আপনাকে মাথায় রাখতে হবে দেন আমাদের বিপুলের আরেকটা খুব সুন্দর এগুলো কিন্তু অফারে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে বিপুল সাইনা ভলিউম নাম্বার 63 খুবই সুন্দর প্যাটার্নের সিকোয়েন্স সিকোয়েন্স করা আছে এটা সালোয়ারে কিন্তু খুবই সুন্দর সিপলি করা এটা হাতায় কাজ ব্যাক পোর্শনেও কাজ পেয়ে যাবে এই যে এটা ওন্যা দেখে দেয় ওন্যা কিন্তু আমাদের এগুলা পাঁচ হাত ওর থাকবে এগুলারও পাঁচ হাত ওর থাকবে আর এগুলা কিন্তু পিওরের হবে এই যে একদম পিওর ওনা পাঁচ হাতের অন্য একদম মুষ্টি ভেদে চলে আসবে আমাদের মুষ্টিতে চলে আসবে আর এটার সালওয়ার টা দেখেন পুরা সম্পূর্ণ সিপলি এমব্রয়ডারি করা আছে আর এগুলা সাথে আপনারা পাচ্ছেন কয় পিস এর সেট মাত্র ছয়টা কালার সেট সাথে পিডিএফ পাবেন সাথে পিডিএফ পাবেন প্লাস আপনি ক্যাটালগ থাকলে আমরা ক্যাটালগও প্রোভাইড করে দেব এরকম বই আপনারা পেয়ে যাবেন দেখেন এটা কিন্তু আমাদের আরেকটি প্রোডাক্ট তামান্না ম্যাজেস্টি প্রোডাক্টটা সিল্কের উপরে সিকোয়েন্স করা আছে হয়তো আপনার কাজ দেখে বুঝতে পারছেন না তবে এখানে আমি দেখে দিচ্ছি দেখেন কাজগুলা দেখেন খুব সুন্দর কাজ একদম গর্জিয়াস কাজ করা আছে তামান্না ম্যাজেস্টি সিল্কের উপরে ওকে তামান্না অ্যালবামের প্রোডাক্ট এগুলো এগুলো কিন্তু আমি একবার বলে দিই ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো সি রোড নাম্বার এক দোকান নাম্বার ঢালের বড় মসজিদের দক্ষিণ পাশে আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন আপনাদেরকে আগে বলা আছে আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারেন আর আপনার অ্যামাউন্টের থার্টি পারসেন্ট পেমেন্ট আমাদের অফিশিয়াল বিকাশ নাম্বার আছে এই বিকাশ নাম্বারে পেমেন্ট করে দিবেন আর বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে হবে প্রোডাক্ট পাওয়ার পর আপনি প্রোডাক্ট ও টাকাটা পেমেন্ট করে দিবেন দেন আমাদের সর্বশেষ আইটেম এটা দেখেন খুব সুন্দর এটা আমাদের বাড়িশের ভিতরে ডিপ বারিশ পুরো অল ওভার সিকোয়েন্স করা আছে আর এটাতে আপনার বুটিক্সের কাজ পেয়ে যাবেন এবং ওড়নাটা থাকবে আপনার সম্পূর্ণ কাটওয়ার করা সিকোয়েন্সের ওড়না এগুলা কিন্তু খুবই কালারফুল কালারফুল মানে ডিপ কালার এগুলা প্রোডাক্টটা এগুলাতে পাঁচ হাত ওনা পেয়ে যাবেন তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত এখানে অনেক আইটেম আছে আমরা তো সব দেখাতে পারি না সাথে এগুলো মানে 20 25 দেখিয়েছি জি পরে দেখতে আপনাকে ভিডিও কল দিতে হবে জি অবশ্যই ভিডিও কল দিতে হবে আর যদি পসিবল হয় আমাদের দোকান দোকানে আপনার জন্য সব প্রত্যেকের জন্য একটা এক কাপ চা এর দাওয়াত রইল ধন্যবাদ ভাই